আরে আমার আব্বাই দি ললিতের গান গায়, মনে মনে আছে খুব রং লাগছে।
কেডারে এখানে দাঁড়ায় কেডায় কথা কইবে?
কিদারে তোরা তো কিদা লাভ করলে?
আমরা কি লাভ করছি তোরে গেলে হইতাম?
এলিগে তুই তোর সাথে চলি না বেটা, কইলে কি কোনো কিছু কমে দিব গা?
কোনো কিছু কমতো না। আচ্ছা যা, তুই শুনতে যখন শুনে যা। আমরা শনিবারে সব বন্ধুরা মিলে কক্সবাজার যাইমু।
সব বন্ধুরা মিলে কক্সবাজার যেতে, আমি কি তোর বন্ধু না? আমার কি নিতে না?
তোর এই যে নিতাম, তোর কাছে টাকা আছে নি? টাকা
টেকা নাই তে কি দিছে, টেকা মিলে আমি তোর সাথে কক্সবাজার যাইমু।
যা যা, যেটা পারতে না এটা কইস না। তোর জীবনে টাকা মিলাইতে পারতে না, তুই যাইতে পারতে না আমার সাথে।
তুই আমার কি অপমান করস না তাই?
অপমান কি যাবে? যেটা সত্য এটাও কইছি। তুই যদি পারস টাকা মিলাইয়া দেখাই যা, তোরে নিমু যা আমরা সাথে, যা তুই টাকা মিলাই গিয়া।
যা, আমি ওখানে যেতেছি গিয়া, এখনে গিয়া টেকা লইতেছি, লইয়া তোর দ্বারা আবার আইতেছি।
যা যা, তোর তোর খতকান এটা আমার জানা আছে, যা যা।
তুই আমারে অপমান করছস, আমি আজকে টেকা লইয়া এই অপমানের প্রতিশোধ নিমু, যা মনে রাখিস।
ও ললিতে আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে।
আরে আমার আব্বাই দি ললিতের গান গায়, মনে মনে আছে খুব রং লাগছে।
কেডারে এখানে দাঁড়ায় কেডায় কথা কইবে?
আরে আব্বা, আমি তোমার ছেলে মন্টু।
কেদারে তুই না কিতা করস বে?
আরে আব্বা, আমি এনে কিছু করি না, আমি আইছি তোমার দ্বারে।
কিতা লাগে আইসস? হ,
আমি আমার বন্ধুদের সাথে কক্সবাজার যেতাম, আমার পাঁচ হাজার টাকা দো।
পাঁচ হাজার টাকা? তোর জীবনে পাঁচ টাকা চোখে দেখছিস নি, তুই যে পাঁচ হাজার টাকা চাস?
ওই তো বেটা ফাউল কথা কইলি লাইন, আমি ফার্স্ট টাকা জীবন চোখে দেখছি না, এটার কথা কইলাইন কত লাখ লাখ টাকা তাই, আর তুমি খুব পাঁচ টাকা আমি দেখছি না।
খতকান দেখো সেটা আমার জানা আছে।
আমি আজ এই ফেসাল করে সময় নষ্ট করতাম চাই না, তুমি টাকা দো আমি যাই মুগা।
টাকা যা যা যা, তোরে টাকা দিতাম না, যা।
আব্বা বালায় বালায় কইতাছি টাকা দে লাও, দিলে কিন্তু আমি যাই মুগা ভালো পাবে।
কে লেগে না দিলে তুই আমারে মারবে? এ আয় মারতে আয়।
সমস্যা নাই, সুজা আঙ্গুলে টেকাইতে না, আঙ্গুল বেঁকা করে কিন্তু টেকা নিমু আমি।
যা যা, যেমন ভারত নিস যা, ভাগ।
আব্বা তো একটু পরেই টিভি দেখা তাইব, গান শোনার লেগে না। টিভি দেখাইবার আগে তারটা কাটতে লাই, তারটা কাটতে তো টিভি চলতো না, আব্বার মাথা গরম হয়ে যাব গা। তখন আমার কইব কি তার টিভিটা ঠিক করাইলি আয়, টিভি ঠিক করার কথা কইলে তো টেকা লাগবো টেকা। বাবারি তারটা তো কাটতে দিলাম, আব্বা এবার আগে বাগি।
কি রে কি হইলো? টিভিটা আজকে চলতেছে না কি লিগে? বুঝতেছি না, একটু আগে তো টিভিটা দেখে গেলাম চলতেছে, এখন আবার চলে না কি লিগে? মন্টু, এ মন্টু কইবে, এ মন্টু মরে গেছ না তবে? ও মন্টু,
আব্বা আমার ডাকতেছ?
এই দেখছেন টিভিটা গেলে চলে না, দেখছেন?
এই তো এখন লাইন হয়েছে, ওখানে টিভিটা ঠিক করে লই আয়। টিভি ঠিক করতে গেলে তো টেকা লাগবো, টেকা টেকা। ঠিক আছে আব্বা দেখতাছি।
কি দিছে বে অতক্ষণ ধরে কিটা গোছা মোছর করতেছ?
আব্বা দেখলাম তো মনে হয় না ঠিক হবো কইরা, মেকারের দ্বারা লই যাওয়ান লাগবো।
বুঝলাম না, হঠাৎ করে টিভিটা নষ্ট হলো গে, কাহিনী কিটা তো বুঝলাম না।
দেখো তুমি কিছু মনে উল্টা পুল্টা টিপস হইলে টিভি নষ্ট হয়েছে গা।
আয়ো আমি উল্টা উল্টা টিপছি, যা যা কথা কইস না যা, একেবারে আমার অনুষ্ঠান শুরু হয়ে যাব গা। তুই টিভিটা লিয়ে তাড়াতাড়ি যা মেয়েকে ধারে।
আচ্ছা ঠিক আছে, এখনই যাইতেছি, দেও টাকা দেও।
টাকা লাগতো না, টাকা লাগতো না, তুই টিভিটা লিয়ে লুলুর দোকানে যা, গিয়ে আমার কথা কইস, তোর ঠিক করে দিব।
না না, টাকা ছাড়া আমি যেতাম না, টাকা ছাড়া আমার শরম করে।
শরম গেছে আবার, তুই আমার নাম কইস গে যা, না ঠিক না করে দিলে না তুই আমার কইতে যা, এখন টিভিটা লিয়ে যা।
না না, আমি টাকা ছাড়া পারতাম না, টাকা ছাড়া আমার শরম করে, টাকা ছাড়া হইলে তুমি যাও, আমি যেতাম না।
কি রে তোর মতলব তো খারাপ লাগে, টিভিটা কি তুই নষ্ট করছ নাকি টাকার জন্য?
ওই দেখো ওই দেখো, এখন আমারও দোষারোপ শুরু করে দিছে, আমি বলে নষ্ট করছি টিভি তো সারাদিন আমি একবারও দেখি না, এখন আমারও দোষ দিলাইছে।
তাইলে টিভি লিয়ে দিতে তোর সমস্যা কোনানো, যা টিভি লিয়ে যা।
শালা বুইরা কোন নজবাব, কত যুক্ত হলাম, এরপরও টাকা দেয় না। না আমার মনে হয় এবার আর কক্সবাজার যাওয়া হইতো না, টাকার লাগে অত সব প্ল্যান করলাম, সব প্ল্যান বাদ করে দিল আমার বাপে। ই বুইরা যে চালাক বাবারই।
চান্দু আমি সব বুঝি চান্দু, তুমি টাকা নেওয়ার জন্য টিভিটারে নষ্ট করে লাইছো না, আমিও তোমার টাকা দিব না, বুঝছো?